Good morning, good morning, good morning. আজকে আমি চলে আসছি একটা নতুন ধামাকা নিয়ে। তো দেখো পরে আমার ব্লগগুলো কেমন হতে থাকে। তা তোমাদেরকে আমি আজকে কিছু জিনিস শেয়ার করব যেগুলো আমার ভীষণ ভীষণ প্রিয় জায়গা। তা সেখানে আমি বিকেলবেলা আজকে যাব একটু ঘুরতে, সেখানে গিয়ে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যে মিস করবে সে তো মিস করে যাবে, আর মিস না করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো জয় আমার নতুন চ্যানেলের বন্ধু যারা আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিত আর একটা লাইক দিতে তোমরা কখনোই ভুলো না। তাহলে আমার নিত্য নতুন যা সামনে ভিডিও আসতে চলেছে সেগুলো তোমরা অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো let's go, আজকে আমরা একটু বিকেলবেলা মজা করব।
ওকে আছে। তো এদিকে দেখো আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হোক। আর এদিকে হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি কষটা কেটে যাওয়ার জন্য। তো দেখো আমি এখানে দুটো তরকারির জন্য, দুটো তরকারি বলছি, শাকের জন্য আর মাছের ঝোলের জন্য লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। ও দেখো চিমনিটা চালাই, ওই জন্যে গ্যাস লাগছে আমার। আঁচ করতে গিয়ে ভুলেই যায়। মাছের পিসগুলো দেখো, এই বড় বড় বড়। দেখো এবার দিয়ে দেবো আমি জিরে, ঠিক আছে, লঙ্কা দিয়ে দেবো আলু।
টমেটো দেবো চারটে, মানে একটা লঙ্কা। এবার যেটা দেবো লবণ, পরে আমি ঝোলে কিন্তু লবণ দেবো। এদিকে আমি একটু গরম জল বসাই নিই। হ্যাঁ, দিয়ে দিচ্ছি লবণ, কাঁচা লঙ্কাগুলো। আমি খালি কড়াইতে কিন্তু শাকটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এপাশে আমি একটু হালকা ইয়ে শাকটা কমিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম ঢাকা। ও আর এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে। চুপি চুপি একটা জিনিস দেখাই, আমার বর কি করছে। ভালো করে মন দিয়ে পুজো দিও। দেখি মুখখানা, সোনা মুখখানা দেখি। কি ভক্তিভাবে পুজো দিচ্ছে, ভীষণ ভক্তি করে পুজো দেয়। যদি দেয় সেটা হয়তো ঠাকুরের কপালে বছরে একবার হয়, হয়তো সেটা ঠাকুরের অতি ভাগ্য।
দেখো কি সুন্দর করে গুছিয়ে পুজো করছে। তাকাও তো দেখি আমার দিকে, আমার দিকে একটু তাকাও তো। মা, তোমার দাড়ি পেকে গেছে, গোপ পেকে গেছে। যা, সবাই যে বলবেন না আমার বুড়ো বর, না না, একদম এই যে হ্যান্ডসাম। দেখো কত সুন্দর করে গুছিয়ে পুজো করে, অনেকেই পারবেন এরকম করে পুজো করতে, কোনো কিছু বাদ রাখবে না, আজকে সব কিছু দিয়ে পুজো দিয়ে দেবে। অন্যদিন আমার পুজোটা শেয়ার করি, আজকে দেখো আমার বর পুজো করছে কত সুন্দর করে। রাধা আজকে বিশাল খুশি হয়ে যাবে। আশীর্বাদ করি তুমি যেন একটা সুন্দর দেখে একটা রাধা পাও। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এই যে একদম হালকা সাদা মাটা ঝোল, যখন খাবো আবার গরম করে নিয়ে খাবো। এদিকে বসিয়ে দিয়েছি আমি শাকটা ভাজবো। লঙ্কা, কেন এই লঙ্কাটা বেশি দিচ্ছি? কারণ লঙ্কাটা আমাদের সবাই শাকের সাথে কামড়ে কামড়ে খায়। আর এই যে দেখো রসুন, রসুন দেওয়ার ফলে শাকের স্বাদটা বেড়ে যাবে আলাদা। হুম, এখনই যা সেন্ট বেরোচ্ছে রসুনের, সেই লেভেলের মনে হচ্ছে রসুন ভাজা লঙ্কা ভাজা দিয়েই ভাত খেয়ে নিই দুটো।
না গো, বলে আর লোভলা সামলাতে পারলাম না, বেশিই দেওয়া আছে। ভাত খেয়েই নেবো, অনেকটা দেওয়া আছে, অসুবিধা নেই। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। ছেলেরে ফোন করো তো একটু, ও সকাল থেকে খায়নি। তো দেখো, এই যে আমার শাক ভাজা, শাক ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি মাংসটা গরম করবো। ধুয়ে নিলাম, মাংসটা পুরো ইয়ে হয়ে গেছে, জমে গেছে। আজকে রবিবারের দুপুরের মেনু গরম গরম ভাত, তার সাথে শাক ভাজা রসুন দিয়ে শুকনো লঙ্কা ভাজা, আর এখানে রয়েছে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল হালকা পাতলা, আর এখানে রয়েছে দেশি মুরগির ঝোল। তো আজকের দুপুরের মেনু হচ্ছে এই। আর এই যে লোকটা, ইনি খেয়ে বলবে যে আজকের দুপুরের মেনুটা কেমন হয়েছে। কেমন লাগছে রসুন দিয়ে শাক ভাজাটা?
খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে। আমার চেয়ে ভাই বেশি ভালো করে রাঁধতে জানে।
না।
তো দেখো আমরা চলে এসেছি। আমি বলেছিলাম যে আমরা একটু বিকেলবেলা ঘুরতে বেরোবো, তো আমি, ছেলে, মেয়ে আমরা সবাই চলে এসেছি। দেখো কত সুন্দর একটা লোকেশানে। তো আমি এখানে ভিডিও শ্যুট করছি, আমার ছেলে ভিডিও শ্যুট করে দিচ্ছে, আর আমার মেয়ে এদিকে ভিডিওটা করছে আমার। তো দেখো কত সুন্দর একটা লোকেশানে আমরা চলে এসেছি।
তো দেখো আমি ঘুরে একটু আনন্দ করে মজা করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখনও দেখছো আমি মুখ টুক কিন্তু কিছুই ধুইনি, ফ্রেশ হইনি, কিন্তু চা খেতে ইচ্ছা করছে, তার জন্য চা খেতে চলে এসেছি। একটু চা করছি। এই দেখো, এই যে আমি চা বসিয়ে দিয়েছি। তো চাটা খেয়ে তারপরে আমরা একটু বসবো, এখনও কাজ রয়েছে। তা আমাদের চাটা করা হয়ে গেছে। তা চায়ের সাথে যদি খাওয়া যায় একটু ব্রিটানিয়া বিস্কুট, হুম, তাই ভিজিয়ে ভিজিয়ে এরকম করে খেতে হবে। হুম, চাটা কিন্তু সেই হয়েছে। আমি ভালোই পারি সব কিছু বল, রান্না বান্না, চাটা। আচ্ছা, আমি কিন্তু এরকম বড় কাপের এক কাপ করে চা খাই, আমার ছোটো কাপে হয় না। আহ, কি শান্তি খেয়ে। টাটা। তাহলে ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর সব সময় সবাই খুব হাসি হাসি মুখে থেকো। তা tata, bye bye, good night, শুভরাত্রি সবার জন্য। এটা।